এই চ্যালেঞ্জটাতে আল্লাহ আমাদের সবাইকে বিজয়ী হওয়ার প্রশ্ন হল অনেকে দেখা যায় হাফেজকে রমজান উদ্দেশ্যে বড় বড় মসজিদে মসজিদ খুঁজতে থাকে যাতে ভালো হাতিয়া পেতে পারে এটা কতটুকু জায়গ আছে আহ ভাই রমজান মাসে তারাবিন নামাজের ইমামতি করে তারাবিতে মানুষকে কোরআন তেলাওয়াত শুনিয়ে তার বিনিময় গ্রহণ করাকে ওলামা একরাম বলেছেন এটা সর্বজনবিদিত বিদিত মূলত কোনো এবাদতের বিনিময় নেওয়া যায় না কোন এবাদতের কোন নেকামলের বিনিময় নেওয়া যায় না কয়েকটা বিষয়কে সারা বিশ্বের সব ওলামা একরাম অলমোস্ট এজমা ঐক্যমত্য পোষণ করেছেন যে কয়েকটা জিনিস এর মধ্যে এক্সেপশন কয়েকটা জিনিস সম্পূর্ণ এই মূলনীতির বাইরে তার মধ্যে একটা হলো পাঁচক তো নামাজের ইমামতি মোয়াজিনী মসজিদের খেদমত কারণ এগুলো মেন শাহ ইর দিন নামাজ দিনের নিদর্শন প্রতীকী বিষয় ইসলামের এটা টেকাবার জন্য কিছু মানুষ যদি ডেলিগেটলি না রাখা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদে নামাজ কায়েম নিয়মিত সময় হওয়া কঠিন এবং একটা মানুষ অন্য দশটা কাজ করবে পাশাপাশি সে মসজিদে পাঁচক তো এরকম দায়িত্ব পালন করবে এটা সহজ না তো এই জন্য এটা একটা নিরুপায় আরেকটা হলো মানুষকে দিনই শিক্ষা দেওয়ার জন্য তালিম তরবিয়ত শিক্ষকতা মোদার এগুলো এগুলো দিনই কাজ এগুলোর বিনিময় নেওয়া মৌলিকভাবে জায়জ না। কিন্তু এটাও সর্বসম্মতিক্রম ওলামা ক্রামের এক্সেপশনের মধ্যে রয়েছে অর্থাৎ জায়েজ কেন কারণ দিনই ইলমের চর্চা যদি না থাকে দিন থাকবে না এবং এটার জন্য ডেডিকেটেড মানুষ না থাকলে এটা টিকা থাকা কঠিন এই জন্য এখানে বিনিময় নেওয়া জায়জ তো এরকম যেসব বিষয়গুলো আছে তারাবিন নামাজে তারাবিন নামাজে কোরআন তেলাওয়াত শোনানো শোনা এটা সেই আইটেম মধ্যে পড়ে না এটা একটা সুন্না আমল এটা ফরজ বা ওয়াজিব কোন আমল না বা ইসলামের প্রতি কোনো বিষয় না যার কারণে এইটার বিনিময়ে নেওয়া দেওয়া অন্য দশটা আমলের মতোই না যায় সাধারণ সময় আমরা কোরআন তেলাওয়াত করে দিই একজন বলি ভাই আমি এক পারা কোরআন তেলাত করে দিব আপনি আমাকে পাঁচশো টাকা দিয়ে জায়েজ হবে আমি ভাই এক পারা কোরআন তেলাত শোনাবো আপনার আপনি আমার পাঁচশো টাকা দিয়ে জায়েজ হবে যায় এই জন্যই তো যারা কারি অথবা যারা বিভিন্ন জায়গায় কেরাত পড়েন বিনিময় নেন এ ব্যাপারে ওলামায় ক্রেমার ফতো হলো এই বিনিময় নেওয়া জায়েজ নেই জায়জ যেতে একটু ওয়াজ করতে হবে তাহলে ওয়াজ মসজিদের বিনিময় হিসেবে নিতে পারে কিন্তু সলিড তেলাওয়াত করলেন আর বিনিময় নিলেন কৃষি বিনিময় নিলেন এটা জায়েজ নাই তেলাওয়াত একটা নিরেঠি বাদত আপনি যদি নামাজ পড়ে যায় বলেন যে নামাজ পড়ছি আমার পাঁচশো টাকা দেন তাহলে আল্লাহ সব পাওয়া যাবে যাবে না বরং গুণা হবে এই মূলনীতির আলোকে তারাবিনা নামাজে হাফেজ সাহেবরা আপনার তালাওয়াত শুনিয়ে বিনিময় দেওয়া নেওয়াকে ওলাম একর বলে এখন এই ফতোয়ার উপরে আমল আসলে দেশের ওয়ান পার্সেন্ট মসজিদে হয় না সবাই টাকা দেয় এবং নেয় এখন এই দেওয়া নেওয়াটা যেন একেবারে নাজায়জ না হয় সেজন্য বিভিন্ন ফাঁকুকর বের করছে হাফিজ সাহেবরা এগুলো জানে এর মধ্যে একটা হলো যে ওয়াক্তিয়া নামাজের ইমাম হয়ে যায় ঠিক আছে ওয়াক্তিয়া নামাজের ইমাম হিসাবে নিয়োগ দিলাম নিয়ে তার এটার বিনিময় দিলাম তার ডিউটি দিয়ে দিলাম যে তিরিশ দিনের জন্য আপনি এসার ইমাম দুই অক্তের ইমাম এই দুই অক্তের বিনিময় আপনাকে দিলাম তো ঘুরে ফিরে এটা আহ নেয় এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে হাফেজ সাহেবরা তারা বিভিন্ন ছল করে তারা মসজিদে তারা বি তারা হাতিয়ে পায় এছাড়া পায় না পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের দেশে মতো হাফেজের মান এত ভালো না এরকম বহু দেশ আছে যেখানে হাফেজের অনেক কদর হয় অনেক কদর হয় কেন এমনকি তারাবি পড়ালো না একটা হাফেজ ছেলে ওর তো এমনিতেই সম্মানিত করা উচিত যে সে আল্লাহর কালামকে বহন করছে আল্লাহর কালামকে সংরক্ষণ করছে যেটা আমাদের সবার উপরে কর্তব্য ফরজে কে সবার পক্ষ থেকে কেউ আদায় করা কর্তব্য যেটা সেটা সে আদায় করছে সমাজে মানুষের মধ্যে মানসিকতাটা থাকা দরকার কিন্তু নাই আমরা হলাম চাকরি করায় তারপরে টাকা দিব তো হাফিজ সাহেবদেরকে উচিত বাকি হাফিজ সাহেবরা তাদের মধ্যে তামাবুল বা টাকা পয়সার নেশা না হয়ে আল্লাহর কালাম বেশি মানুষকে শুনাব বড় মসজিদে শোনাবো বেশি মানুষ শুনবে এবং আমার মধ্যে দায়িত্ববোধ বেশি আসবে এই চিন্তা থেকে বড় বড় মসজিদে যাওয়ার চেষ্টা করা দরকার একজন হাফেজ একজন আলেম বেশি টাকা পাওয়ার উদ্দেশ্যে বড় মসজিদ খুঁজবেন এবং কম্পিটিশন করবেন বড় মসজিদ না হলে পড়াবেন না এই জিনিসগুলো তার তাকুয়ার জন্য প্রশংসনীয় কিছু না কোরআন যিনি বহন করছেন তিনি যদি কোরআন শিক্ষাটা বহন না করেন গাধা জানে না পিঠে আছে হাফিজ কোরানে কি বলছে সেটা বোঝে না সেরকম হয়ে যাবে আল্লাহ আমাদের হাফিজদের হওয়ার তফিক ডান করুন আর বাকি যারা মসজিদের দায়িত্বশীল আছেন সাধারণ মুসল্লি আছে তারা হাফিজদের কদর করার টফিক দান করুন এই কদর করার জন্য কিচ্ছু লাগে না বহু মানুষ আছেন সমাজে মসজিদে লাখ লাখ টাকা মাসে খরচ করে তার মসজিদে একটা হাফেজ ছেলে মাদ্রাসার ছাত্র পারে বহু লোক প্রত্যেকটা আছে কিন্তু না আমাদের কলিজাগুলো অনেক ছোট ওই তারাবির চান্দা ছাড়া কিছু দেওয়ার মানসিকতা আমাদের হয় না খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা দেশ থেকে তো অনেক ভাতা আছে আফের সাহেবদের জন্য রাষ্ট্রীয় টাকা থেকে ভাতা দেওয়া উচিত মাসে মাসে যে যারা ভালো হাফেজ হবে তাদেরকে প্রণোদনা যারা তার কোরআনের হামেল হতে পারে কোরআনের সংরক্ষক হতে পারে আল্লাহ তালা সেরকম পরিবেশ আমাদের গড়ে তোলার তফিক দান করুন জানা নামাজ পড়া জায়েজ হবে কিনা ভাই এটা আমরা এর আগে এর আগে বেশ অনেকবার বলেছি গায়েবানা জানাজার এই পদ্ধতিটা রাজনৈতিক পদ্ধতি গায়েবানা জানাজা মূলত রাজনৈতিক জানাজা এটা কোন জানাজা রাজনৈতিক জানাজা যে লাশ নিয়ে অনেক মহা দিতে হবে অনেক ভোট কালেক্ট করতে হবে মানুষের ইমেজ ক্যাচ করতে হবে এই জন্য যত বেশি সম্ভব গায়বানা জানাজা করো নবী করিম সাল্লি সাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন যার তিনি ছিলেন কে ইথিওপিয়ার নাজাসি ভিলেজ এখনো আছে ভিলেজ ওই নামেই আছে নাজাসি ভিলেজ এবং ওনার খবর ওখানে আস আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম বাট আহ পাশে যেতে পেরেছি ওখানে যেতে পারি তো নাজাসি বাদশাহ তিনি ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তিনি যেখানে মারা গেছেন সেখানে কোনো মুসলমান ছিল না তার জানাজা হয়নি তাকে দাফন করা হয়েছে খ্রিস্টানদের পদ্ধতিতে নবী সাল্লাম তখন মদিনা থেকে তার গায়বানা জানাজা পড়েছেন কারণ জানাজা হয়নি বলেন মৃত্যু হয়েছে সেখানে জানাজা হয় নাই তাহলে দূর থেকে অন্য মুসলমানরা তার জানাজা গায়বানা পড়বে এটা ঠিক আছে কিন্তু একটা আস্ত জানাজা হয়েছে এখন আরো পাঁচশো জানাজা পড়তেছেন কি গায়বানা জানাজা এটা শরিয়া অনুমোদন করে না এটা হলো রাজনৈতিক জানাজা এটা সরিয়ার জানাজা না এরপরে প্রশ্ন হলো সবে বরাতে কি বিশেষ কোন ফজিলত আছে এটা আমরা এর আগে ভাই গত সপ্তাহে বলেছি তার আগেও বলেছি সবে বরাতে আল্লাহ তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকিদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব সাধারণ ক্ষমার ঘোষণা আর কথা হাদিসে সাব্যস্ত রয়েছে এবং এ সম্পর্কে আরো অনেকগুলো হাদিসে আছে যেগুলো দায়ী সবগুলোকে একত্র করলে এরাতের ফজিলত সাব্যস্ত হয় পুরোপুরি কোনো ফজিলত নাই এটা বলাটা সঠিকতার নিকটবর্তী না বরং ফজিলত কিছু না কিছু ফজিলত সাব্যস্ত হয় কিন্তু আমরা আবার এটাকে যতটা ঘটা করি বা যারা পালন করি তারা আবার এত বেশি পালন করি যে এটাকে লাইলাতুল কদরের চাইতে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে ফেলেছি অতএব সম সমবরাত বা লাইলাতুল নিসফান শাবান যেটাকে বলছি আমরা সব এটা বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কবলে পড়ে গেছে কেউ এটা নিয়ে করে বাড়াবাড়ি আর কেউ করে ছাড়াছাড়ি আমাদের মধ্যম পন্থা অবলম্বন করা দরকার এবং কেন্দ্র করে যে সমস্ত বেদাত হয়ে থাকে সেই কুসংস্কার থেকে আমাদের দূরে সরা দরকার এরপরে প্রশ্ন হলো আমি ভূমিপল্লীর বাসিন্দা আমাদের আবাসিক এলাকার এখানে আপনার মতো একজন হুজুর আছেন এখানে নিয়মিত গান বাজনা চলে এখানে আপনার সানে ও মসজিদের সানে এগুলো মানায় না দয়া করে এগুলো নিয়ে কমিটির সাথে একটু কথা বললে ভালো হয় কমিটিকে তো এর আগে বারবার আমি নিজেও বলেছি যদি আমি এখানে থাকি না কি হয় যাই না কিন্তু বিভিন্ন উপলক্ষে বিশেষ করে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বিভিন্ন উপলক্ষে আমরা বলেছি দুর্ভাগ্যজনক ওনারা সেটা করতে পারেন নাই খুবই এগুলো আসলে মুরুব্বী বুড়াদের দিকে তাকা হবে না এগুলো করতে হবে তরুণদেরকে তরুণদের উচিত এসব অনাচারের বিরুদ্ধে দাঁড়ানো আমি যেখানে যাই সেখানে চেষ্টা করি অনাচারের বিরুদ্ধে দাঁড়ানোর গতকালকে আমার বাসার সামনে কিছু তরুণ দেখে একটা গায়ে নিয়ে আসছে আমাকে দেখে নামলো তো আমি দেখলাম তাদের গায়েতে বিয়া বড় একটা গিটার এটা নিয়ে তারা যাচ্ছে আমাকে দেখে নেমে সালাম ও সবাক তো